নমস্কার দর্শক বন্ধুরা, কিশোর স্যার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে নবদ্বীপের শারদীয়া দুর্গাপুজোর সময় লাল দুর্গা নামের একটি দুর্গা মূর্তি বা বিগ্রহের পুজো বহু বছর ধরে হয়ে আসছে। সেই দুর্গা প্রতিমারই ডিজিটাল সংস্করণ আপনাদের সামনে তুলে ধরছি। লাল দুর্গার গাত্রবর্ণ লাল এবং এই প্রতিমার একটি বিশেষত্ব হলো, এখানে কিন্তু প্রচলিত দুর্গা প্রতিমার মতো কার্তিক সরস্বতীর দিকে থাকেন না, কার্তিক থাকেন লক্ষ্মীর দিকে এবং গণেশ থাকেন সরস্বতীর দিকে। অনেকটা পূর্ববঙ্গীয় রীতি মেনে এই প্রতিমার ধরন। একবার কি হয়েছিল, জনশ্রুতি অনুযায়ী চণ্ডীপাঠ চলছিল বাড়ির দুর্গাপুজোর সময়। সেই চণ্ডীপাঠ অশুদ্ধ, সেটা যে বংশের প্রধান ছিলেন তিনি তার যে ছোট বা অনুজ ছিল তাকে ধরিয়ে দেন, যার ফলে বলা হয় যে যখন এই চণ্ডীপাঠের অশুদ্ধতা ধরিয়ে দেন সে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তখনই নাকি দেবীর গাত্রবর্ণ আস্তে আস্তে তপ্ত কাঞ্চনের থেকে লাল রক্তের ন্যায় হতে থাকে এবং যিনি অশুদ্ধ চণ্ডীপাঠ করছিলেন তার শরীর নাকি ফ্যাকাশে হতে শুরু করে। এবং যখন এই দেবী দশমীর দিন জলে নিমজ্জিতা হন, তখন যে ব্যক্তি অশুদ্ধ চণ্ডীপাঠ করেছিলেন বলা হয় তিনি সঙ্গে সঙ্গে মারা যান। এবং আরেকটি বিশেষত্ব যেটা আমি বলতে ভুলে গেছি, এই প্রতিমা যখন চণ্ডীপাঠ অশুদ্ধভাবে হচ্ছিল তখন প্রতিমা নাকি যেদিকে মুখ ছিল ডিরেকশনটা সেটা পুরো ঘুরে যায়, ঘুরে গিয়ে পশ্চিমমুখী হয়ে গিয়েছিল। ভীষণ কিংবদন্তি আছে এই পুজো ঘিরে এবং এই পুজোতে দেবীকে দশমীর দিন ইলিশ মাছ, পান্তা ভাত, থোর প্রভৃতি দেওয়া হয়। সম্পূর্ণ আঁকাটি আঁকতে আমার প্রায় একদিন সময় লেগেছে, অনেকটা সময় লেগেছে, অনেক ডিটেলিং আছে এবং সেই সমস্ত ডিটেলিং করে আমি ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করলাম। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন ভিডিওটি দেখতে থাকি।
এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা চ্যানেলটির সাথে যেভাবে যুক্ত হয়ে রয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের কিন্তু আশা করে থাকি। এবং সেই সাথে বলবো একটা ছোট্ট সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমার এই ডিজিটাল আর্টগুলো আরও বহু মানুষ দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।